আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে সকলকে জানাই শিমুর রান্নাঘর থেকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি সরিষা বাটা দিয়ে সজনে চচ্চড়ি।
এই চচ্চড়িটা পাতে
থাকলে মাছ মাংসের আর দরকার পড়বে না, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন, আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। তো চলুন শুরু করি রেসিপি।
প্রথমে আমি
সজনে এবং আলু ভালোভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি সরিষাটা বেটে নিব। সরিষাটা হালকা পানি দিয়ে আমি বেটে নিচ্ছি, আর যাতে তিতো না লাগে সেজন্য আমি এখানে দুইটা কাঁচামরিচ ব্যবহার করেছি। আপনাদেরকে ট্রিক্স সহ বলে দিলাম, তাহলে কাঁচামরিচের সাথে সরিষাটা বাটলে আর তিতো লাগবে না।
এই যে আমাদের সরিষা
বাটা হয়ে গেছে, এখন আমরা মূল রান্নায় চলে যাব। এর আগে আমি বলে দিই যে আমি কি কি নিয়েছি। এখানে আমি কেটে ধুয়ে ভালোভাবে সজনে এবং আলু নিয়ে নিয়েছি, ফালি করা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং সরিষা বাটা।
এখন যে পাত্রে আমি রান্না করব সে পাত্রে প্রথমে নিয়ে নিব পেঁয়াজ কুচি। চচ্চড়িতে সব সময় পেঁয়াজ একটু বেশি ব্যবহার করতে হয়।
এরপরে ফালি করা কাঁচামরিচ নিয়ে নিলাম। এরপরে নিয়ে নিচ্ছি দুই চা চামচ হলুদের গুঁড়ো। এখানে শুকনো মরিচের গুঁড়োর দরকার নেই, কারণ আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করেছি, আর চচ্চড়িতে সবসময় কাঁচামরিচই ব্যবহার করতে হয়। এরপরে আমি আদা রসুনের পেস্ট, মূল উপকরণ সরিষা বাটা নিয়ে নিলাম।
এরপরে আমাদের
আর এরপরে নিয়ে নিচ্ছি লবণ। আমরা এখানে পরিমাণটা বলছি না, আমার আপনাদের তরকারি অনুযায়ী কম বেশি করে নিয়ে নেবেন। তো এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিতে হবে, হাতে কচিলে কচিলে ভালোভাবে মাখাতে হবে। চচ্চড়ি কিন্তু হাতে মাখানোই হয়, আর হাতে মাখানোর জন্যেই কিন্তু এত বেশি টেস্টি হয়। তো ভালোভাবে এই পেঁয়াজ কুচিটা ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেবেন।
এ পর্যায়ে আমি
দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল দেওয়ার পরে আমি আবারও পেঁয়াজ কুচিটা ভালোভাবে তেলের সাথে এবং মশলার সাথে মাখিয়ে নিব। এরপরে আমি নিয়ে নিব সজনে এবং আলু আলুটা, যেটা আমি আগেই ভালোভাবে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম।
সজনে এবং
সজনে পাতার উপকারিতা তো বলে শেষ করা যাবে না, আর এটা অবশ্যই আমাদের দৈনন্দিন জীবনে তরকারি হিসাবে খাওয়া উচিত, পাতা এবং সজনেটা। তো সজনে তো অনেকভাবে রান্না করা যায়, অনেকভাবে এটা তরকারি করে খাওয়া যায়। তো এই আমার এই চচ্চড়িটা খাওয়ার পর থেকে মনে হয় যে সবচেয়ে বেশি সজনে তর মানে তরকারি হিসাবে এই চচ্চড়িটাই বেস্ট লাগে। তো আপনারাও ট্রাই করে দেখবেন বাসায়, আর আমাকে কমেন্ট করে জানাবেন।
সজনে এবং
আলুটা ভালোভাবে মাখানো হয়ে গেলে আমরা এখানে খুব সামান্য পরিমাণে পানি দিব। ঠিক যত হাতটা ধোয়ার জন্য যতটুকু পানি দরকার ঠিক ততটুকুই আমি ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এই যে দেখুন কি সুন্দর লাগছে এখনই কালারটা চুলোতে দেওয়ার আগেই। আর অবশ্যই রান্নার পরে আরো বেশি ভালো লাগবে এবং টেস্টটা অনেক বেশি হয়েছিল। তো এই যে আমরা এখন চুলোতে চড়িয়ে দিয়েছি, এরপরে আমরা ঠিক দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখব যে এটা ঠিকঠাক হচ্ছে কিনা। তো আবারও আমরা ঢাকনা দিয়ে দিব।
আর চচ্চড়ি সব
সময় অল্প আছে, একটু সময় নিয়ে রান্না করতে হয়, কারণ এটাতে এক্সট্রা কোনো পানি যেহেতু আমরা ব্যবহার করব না, এই পানিতেই সেদ্ধ হবে, তাই আমরা অল্প আঁচে রান্না করব একটু সময় নিয়ে। এরপরে আরও বিশ মিনিট পরে আমরা আবারও ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব এবং দেখব যে পানি আছে কিনা।
তো আমরা আরও
পাঁচ থেকে সাত মিনিট রেখে আমাদের রান্না একদমই টোটালি হয়ে যাবে। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে, আমরা যেহেতু একদমই নতুন আমাদের পেজে,
তো অবশ্যই লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দিবেন। আমরা অবশ্যই আপনাদেরকে ভালো ভালো রান্নার ভিডিও দেবো ইনশাআল্লাহ। তো এই যে আমাদের রান্না একদমই হয়ে গেছে। আপনারা
যদি একটু ঝোল ঝোল রাখতে চান, একটু পানি রাখতে চান তাহলে রাখতে পারেন। তো আমরা একদমই শুকিয়ে নিয়েছি। তো এই যে আমাদের রান্নাটা হয়ে গেছে, আর এত বেশি মজা হয়েছিল, যেমন কালার হয়েছে যেমন তেমনই খেতে হয়েছিল। অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুবই বেশি মজা আমার শাশুড়ির হাতের এই চচ্চড়ি। তো আর এটা কিন্তু উত্তরবঙ্গের একদম বিখ্যাত চচ্চড়ি, তো অবশ্যই ট্রাই করবেন। আর আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।